10 থেকে 12ই অক্টোবর অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত হয় 4th Q North East Zone Karate Championship 2025। এতে গোল্ড এবং ব্রোঞ্জ পদক লাভ করে আগরতলার বীর বিক্রম চক নিবাসী বিক্রম বণিকের ছেলে 8 বছর বয়সী বিরাজ বণিক। ক্যারাটের পাশাপাশি কিক বক্সিংয়েও সে সাফল্য পেয়ে আসছে। আজ বিরাজের সাফল্যের বিস্তারিত তুলে ধরেন তার কোচ পিনাকি চক্রবর্তী। বর্তমানে এনএসআরসিসি ক্যারাটে কোচিং সেন্টারে সে প্রশিক্ষণ নিচ্ছে। 3 বছর ধরে সে প্রশিক্ষণ নিচ্ছে। যেহেতু বিরাজ north east zone প্রতিযোগিতায় গোল্ড মেডেল লাভ করেছে, সেহেতু সে ডিসেম্বর মাসে গোয়ায় জোন ক্যারাটে প্রতিযোগিতায় পূর্বাঞ্চলের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করবে।
খুবই আনন্দিত। বিরাজের এই সাফল্যকে সামনে রেখে আমাদের অত্র এলাকার 8 নং বড়দোয়ালি অঞ্চলের আমাদের যুব মোর্চার তরফ থেকে বিরাজকে সংবর্ধিত করা হয়েছে একাধিকবার। আমি বলতে চাইব, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি নিজেও একজন ক্রীড়াবিদ ছিলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.